নতুন একটা স্মার্টফোন xiaomi_14, এটা কিন্তু 12/256 জিবি, 13 Pro Plus কুরবানি ঈদের একটা ধামাকা অফার থাকবে।
14।
এই ফোনটার কিন্তু ভাই পারফরমেন্স খুবই দুর্দান্ত অ্যান্ড প্রসেসরটা কিন্তু অসাধারণ, 85 প্রসেসর।
ঈদ ধামাকা, ঈদ ধামাকা, আরো 100 ডিসকাউন্ট, আরো 200 ডিসকাউন্ট।
ঈদ ধামাকা অফার। Redmi 12 আজকে একটা হট প্রাইস থাকবে, সুপার ধামাকা অফার। লাস্ট প্রাইসও ছিল মার্কেটে 13,500, বাট Sabbir Explore channel দেখে আসলে মাত্র প্রোডাক্ট আপনি অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই এক্সচেঞ্জ করার জন্য আমাদের শপে নিয়ে আসতে হবে আপনাদের প্রোডাক্টের কন্ডিশন।
আসসালামু আলাইকুম সাহেব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আবার ঈদের আগে চলে এলাম একদম।
জি জি, ঈদের আগে আমরা চলে আসলাম Xiaomi সকল সিরিজ নিয়ে।
তো আগের ভিডিওতে আমরা পিক্সেল দেখিয়েছিলাম, তো আজকে আমরা কি দেখবো বলেন?
জি, আজকে মোটামুটি Xiaomi সকল সিরিজ চলে আসে। Xiaomi একদম ফ্ল্যাগশিপ সিরিজ থেকে শুরু করে Xiaomi একদম লোয়েস্ট রেঞ্জ পর্যন্ত ঈদের আগে সকল ফোনে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
মানে ঈদের আগে স্পেশাল ভিডিও নাকি?
সবগুলো প্রোডাক্টে বেস্ট প্রাইজিং থাকবে ইনশাল্লাহ।
Xiaomi মানেই তো স্পেশাল, তার মধ্যে আবার ঈদ, ঠিক আছে?
Xiaomi মানে স্পেশাল অবশ্যই। তারপরে ঈদ উপলক্ষে জি অবশ্যই প্রতিটা ফোনে বেস্ট একদম মার্কেটে সুপার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আজকে কুরবানি ঈদ অফার থাকবে এক কথায়, ঠিক আছে, সবচেয়ে কম প্রাইসে। তো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, shop number 22, Tech and Gear. এখানে আসলে আপনার যে কোনো ধরনের ডিভাইস আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
Tech and Gear. চাইলে কুরিয়ারে একদম নিশ্চিন্তে নিতে পারবেন, মাত্র 1020 টাকার মাধ্যমে কিন্তু আপনারা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন বাংলাদেশে, একদম নিশ্চিন্তে, এখানে ভয়ের কিছু নাই।
জি, ঘরে বসে আপনার কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
তো সাহেব আজকে শুরুতে কোনটা থাকবে বলেন?
আমরা প্রথমে Xiaomi A3 থেকে যদি শুরু করি, Xiaomi A3, Redmi A3 রয়েছে আমাদের কাছে। এটা কিন্তু অফিসিয়াল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা 4 GB 64 GB official price 11,000 টাকা, বাট আমাদের কাছ থেকে নিলে ডিসকাউন্টে মাত্র 10,500 টাকা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Redmi A3।
ওকে, আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারা যে কোনো মডেল আপনার
ঈদের আগে আপনারা অনেকেই চাচ্ছেন না যে একটা পুরাতন ফোন দিয়ে এটা আর ভালো লাগতেছে না, একটা নতুন ফোন।
জি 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 নতুন নতুন জিনিস,
আমার ঈদ মানেই তো নতুন নতুন জিনিস, তাই না? যে একটা নতুন ফোন নিব, সেক্ষেত্রে কি করতে হবে ভাই? সবাই আসতে হবে?
জি আপনার যে কোনো প্রোডাক্ট আপনি অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই এক্সচেঞ্জ করার জন্য আমাদের শপে নিয়ে আসতে হবে। আপনাদের প্রোডাক্টের কন্ডিশন, কোয়ালিটি সব কিছু চেক করে আমরা একটা বেস্ট প্রাইস দিব। এরপরে আপনি আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো ফোনই নিতে পারবেন। আমাদের কাছে Xiaomi ছাড়াও Pixel, Samsung, OnePlus, iPhone সকল ধরনের ডিভাইস, Realme available রয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর 13C
ইনশাআল্লাহ বেস্ট প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে 13C আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো 13Cর আনঅফিসিয়াল যেটা, সেটা আমাদের কিন্তু সুপার ধামাকা অফার। লাস্ট প্রাইসও ছিল মার্কেটে 13,500, বাট Sabbir Explore channel দেখে আসলে মাত্র 12,990 টাকা Xiaomi Redmi 13C 6/128 GB, 12,990 টাকা Redmi 13C।
12,990 টাকা।
আর এটা কিন্তু 5000 mAh ব্যাটারি অ্যান্ড এই ফোনটাও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা। তো বেসিক রেঞ্জের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু একটা বেস্ট একটা ডিভাইস হতে পারে।
তারপরে Redmi 12
হ্যাঁ, Redmi 12 রয়েছে আমাদের কাছে। Redmi 12 আজকে একটা হট প্রাইস থাকবে মাত্র 13,600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 6/128 জিবি Redmi 12, 13,600 টাকায়।
13,600 টাকা। এই ফোনটা কিন্তু আপনারা আর পাবেন না কয়েকদিন পরে, ঠিক আছে? এটা কিন্তু মার্কেট আউট হয়ে যাচ্ছে অলরেডি।
জি জি, মার্কেট আউট হয়ে যাচ্ছে। আর তাছাড়াও আপনারা যারা এই যে 13CO official নিতে চান, সেটাও আমাদের কাছ থেকে অফিসিয়াল প্রাইসে, প্রতিটা ডিভাইসে অফিসিয়াল প্রাইসও ছিল 15,000 টাকা, আমাদের কাছ থেকে মাত্র 14,400 টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারবেন Redmi 13C।
ওকে,
এছাড়াও Xiaomi 13Cটাও কিন্তু আরেকটা সুপার অফার রয়েছে, 8 GB 256 GB Redmi 13C মাত্র 14,400 টাকা, অনলি 14,400 টাকা 8 256 জিবি।
14,400 টাকা।
আর এছাড়াও আমাদের কিন্তু পোকো সিরিজের একটা সুপার অফার রয়েছে। পোকো সিরিজের এটা কিন্তু 8 GB 256 GB, মিডিয়াটেকের Helio G85।
C65, এই যে এটার মতোই 13C-র মতোই দেখতে।
হ্যাঁ, C85, হ্যাঁ, 5000 mAh এর ব্যাটারি ভাই। এইটার প্রাইসটা রাখতেছি মাত্র 12,800 টাকায়।
12,800,
12,800 টাকায় 8/256 পোকোর C65, মানে অবিশ্বাস্য একটা প্রাইস আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এরপর আমাদের এখানে রয়েছে রেডমি নোট 12 রয়েছে, রেডমি নোট 12 6/64 আমাদের কাছে পেয়ে যাবেন। যদিও এটার প্রাইসটা এখন একটু বাড়তি, প্রোডাক্ট নাই মার্কেটে, 16,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
16,000 টাকা।
16,000 টাকা 6/64 রেডমি নোট 12।
আচ্ছা, আপনার ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, সবচেয়ে ভালো হবে।
জি অবশ্যই প্রতিটা ফোনের প্রাইসই কিন্তু আপ ডাউন করে, তবে আপনারা চাইলে যে কোনো ফোন আমাদের কাছ থেকে লোয়েস্ট প্রাইসে নিতে পারবেন। অবশ্যই আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে কল করে আপনার বেস্ট প্রাইসটি জেনে আসবেন ইনশাল্লাহ। তো তারপর আমাদের এখানে রয়েছে পোকোরই আরেকটা মডেল, হ্যাঁ X6 এটা কিন্তু প্রসেসর ভাইয়া ডাইমেনসিটি 6080, থিকনেসটাও কিন্তু খুবই স্লিম, 7.7 অ্যান্ড এটা 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
Poco X6 Neo,
এটার যেটা 8 জিবি 128 জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,900 টাকায়। আর যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি 23,000 টাকায়। অনলি 23,000 টাকায় আমাদের কাছ থেকে 12 256 নিতে পারবেন।
okay,
তারপরে আমাদের এখানে রয়েছে রেডমি নোট 13, বর্তমানে নোট 13 বর্তমানে জাতীয় ফোন বলা যায়, এই যে এটা রয়েছে।
Note 13 জাতীয় ফোন।
তো নোট 13 যারা নিতে যাচ্ছেন 8 জিবি 256 জিবি এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,999 টাকা, মানে মাত্র 20,000 টাকায় Redmi Note 13 8/256 and super AMOLED display, স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর।
Eid ধামাকা, ঈদ ধামাকা, আরো 100 ডিসকাউন্ট, আরো 200 ডিসকাউন্ট, 100 ডিসকাউন্ট দেন, 100, 19,900 টাকা, একদম কুরবানি ঈদ ধামাকা।
ঈদ ধামাকা অফার, হ্যাঁ 100, আচ্ছা ঠিক আছে, ঈদ ধামাকা 19,900 টাকা ভাই, 19,900 টাকা কুরবানি ঈদ ধামাকা অফার ভাই। পোকো X6 আমাদের কাছে রয়েছে, পোকো X6 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,800 টাকা 8/256। এছাড়াও যারা X6 Pro নিতে যাচ্ছেন এটাও 8/256 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,800 টাকায়। তো এই ফোনটারও কিন্তু আপনার 67 ওয়াট চার্জিং প্লাস আপনার 64 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, আর ফ্রন্টের ডিসপ্লেও কিন্তু 1.5K 120 Hz refresh রেটের। সো এই ফোনটাও সবচাইতে ভালো। আমাদের কাছে কিন্তু রেডমির আরেকটা টার্বো 3 অ্যান্ড এই ফোনটার কিন্তু ভাই পারফরমেন্স খুবই দুর্দান্ত অ্যান্ড প্রসেসরটা কিন্তু অসাধারণ।
Turbo 3,
সো এই ফোনটা বর্তমানে আমাদের কাছে আপনারা 12 256 পেয়ে যাবেন, যেটা প্রাইসটা পড়বে মাত্র 34,500 টাকা। রেডমি টার্বো 3 12 256 জিবি। তো আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু 13 pro সিরিজের সবগুলো সিরিজই রয়েছে।
Note 13 Pro,
তো যারা 13 প্রো 4G নিতে চান, 13 প্রো 4G আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 26,700 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 8 GB 256 GB Redmi Note 13 Pro 4G। এছাড়াও যারা 5G নিতে চাচ্ছেন সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,800 টাকায় 8 256 Redmi Note 13 Pro 5G, একমাত্র ঈদ অফারে, শুধুমাত্র ঈদ অফারে বেস্ট ডিসকাউন্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
5G
তারপরে আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে Redmi Note 13 Pro Plus নিতে যাচ্ছেন, ইন্টারন্যাশনাল ভার্সন 8/256, দুইটাই প্রো প্লাস, একটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা হচ্ছে Indian assemble global version.
Pro Plus, এই যে প্রো প্লাস দেখেন।
13 Pro প্লাসে কুরবানি ঈদের একটা ধামাকা অফার থাকবে, যা 13 প্রো প্লাস ইন্ডিয়ান গ্লোবাল নিতে যাচ্ছেন 8 256, সেটা পেয়ে যাবেন মাত্র 38,300 টাকা অনলি। এছাড়াও 12 256 যারা নিতে যাচ্ছেন সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,300 টাকায়। এছাড়াও রেডমি নোট 13 প্রো প্লাসে যারা ইন্টারন্যাশনাল ভার্সন নিতে যাচ্ছেন সেইটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 39,000 টাকায়, মাত্র 39,000 টাকায় Redmi Note 13 Pro Plus international global version.
Okay,
So এরপরে আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট রয়েছে, মানে নতুন একটা স্মার্টফোন xiaomi_14, এটা কিন্তু 12/256 জিবি অ্যান্ড এটা কিন্তু আপনার একদম Xiaomiর যেটা ফ্ল্যাগশিপ সিরিজ, সেই সিরিজটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন।
একদম নতুন একটি
অ্যান্ড এই ডিভাইসটার কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয়তা রয়েছে। তো যারা এই ফ্ল্যাগশিপ ডিভাইসটি নিতে চান তারা মাত্র 88,000 আমাদের কাছ থেকে নিতে পারবেন xiaomi_14। অনেকেই খুঁজতেছেন। এছাড়াও Xiaomiর আরও অনেক ডিভাইস আমাদের কাছে রয়েছে, একটা শর্ট ভিডিওতে দেখানো সম্ভব না। অবশ্যই আপনার আসার আগে আপনার কাঙ্ক্ষিত মোবাইলের মডেল ও নাম্বার, কালার সবগুলো আমাদের একটু জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট।
আর কুরিয়ারে তো নিতে পারছেন,
আর কুরিয়ার নিতে পারবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে আপনার জি, আমাদের কাছ থেকে যে কোনো প্রিয়ন প্রোডাক্ট আপনারা পারচেজ করতে পারেন।
ইএমআই ফ্যাসিলিটিস পাচ্ছেন।
আমাদের হচ্ছে যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে কিন্তু 10 ডেজের replacement guarantee and life time service warranty. এছাড়াও কোনো প্রোডাক্ট যদি কপি, ক্লোন বা রিফারবিশ হয়, এটার জন্য 200% মানি ব্যাক গ্যারান্টি অবশ্যই।
ওকে স্যার ভাই, আবার দেখা হবে।
মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো সিরিজ নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।